কাইয়ুম স্যারের পদত্যাগ, দফা এক দাবি এক, কাইয়ুম স্যারের পদত্যাগ।
হ্যাঁ
তোমরা অনেকক্ষণ ধরিয়া তোমাদের যে দাবি দেওয়া, এই
হ্যাঁ, তোরা একটু ওই পাশে যা না, পিছনে যা, একটু পিছিয়ে যাই আমরা, তাদের ওই দিক থেকে জ্যাম হয়ে যায়।
একটু একটু তোমরা থামো। শোনো, আমাদের বরিশালের দায়িত্বপ্রাপ্ত মেজর রাশেদ, সে তার যে স্টাফ অফিসার তাকে পাঠাইছে, হ্যাঁ তার প্রতিনিধি আর কি পাঠাইছে এখানে, এবং সে আমাদেরকে একটা মেসেজ দিছে, সেটা হলো যে বরিশালে ওভারঅল সারা বাংলাদেশের মধ্যে পরিবেশটা ভালো আছে, মানে আমাদের এখানে যেন একটা খারাপ পরিবেশ না হয় সেজন্য আমরা সবাই চাই।
যাই হোক, তার প্রতিনিধি।
সকাল থেকে আমরা অনেকক্ষণ তোমরা একটা আলটিমেটাম দিছো, টাইম ছিল আগামীকালকে পর্যন্ত, যে কথা
বলেন স্যার, বলেন।
এই তোমরা একটা আলটিমেটাম দিছো, সেই অনুযায়ী আমরা সেভারেল টাইম বসছি, তোমাদের সাথে কথা বলছি, স্যারের সাথে কথা বলছি, এবং এখন এই যে মেজর সাহেবের প্রতিনিধি স্টাফ অফিসার সে আসছে, তার সাথেও কথা হয়েছে। আমাদের স্যার অনেকবার, তোমরা নিজেরাও গেছো, স্যারের সাথে কথা বলছো, উপাধ্যক্ষ মহোদয়ের সাথে, সেই প্রেক্ষিতে সে তার আবেদনপত্র দিয়ে দিয়ে দিচ্ছে, বুঝছো? এখন যে কোনো জিনিসের একটা প্রসিডিউর আছে। এই যে আমাদের যে প্রতিনিধি আছে সে এটা তোমাদের প্রতিনিধি যারা ওখানে ছিল তাদেরকে পড়ে শুনাইছে, এবং যেহেতু বৃহত্তর একটা ছাত্রছাত্রী আছে, তা তোমরা যেহেতু এখানে আসো তোমাদেরকে আমরা পাঠ করে শোনাই। তেরো আট দুই হাজার চব্বিশ বরাবর সচিব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। বিষয় বদলির জন্য আবেদন। মহোদয়, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী সরকারি ব্রজমোহন কলেজ বরিশালের উপাধ্যক্ষ পদে কর্মরত আছি। আমার পারিবারিক প্রয়োজনে সরকারি ব্রজমোহন কলেজ বরিশালের উপাধ্যক্ষ পদ হতে অন্যত্র বদলি হতে ইচ্ছুক। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন
এই চুপ, শেষ করতে দাও মিয়া।
আমাকে অন্যত্র বদলির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সদাই মর্জি হয়। Professor doctor S Kayumuddin Ahmed, I D নং সাতানব্বই ছিয়ানব্বই, উপাধ্যক্ষ, সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল।